ঘরের ভেতর থেকে গোখরো সাপ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য শিব মন্দিরের সিসাবাড়ি এলাকায়। জানা গিয়েছে, কৃষ্ণ বিশ্বাস নামের এক ব্যক্তি গতকাল রাতে নিজের বাড়িতে ওই সাপটিকে দেখতে পায়। তিনি জানান, তিনি রাতে ঘুমিয়েছিলেন, হঠাৎ একটি শব্দ পেয়ে দেখতে পায় ঘরের টিনের দেওয়ালের উপর বিশাল আকার একটি সাপ। মশারির ভেতর থেকে কোনো রকমে বাইরে বেরিয়ে নিজেই সাপটিকে উদ্ধার করে একটি বড় কৌটোয় ঢুকিয়ে রাখে। এরপর এলাকাবাসীরা ভিড় জমায় সাপ দেখতে। তিনি জানান, এর আগেও একাধিকবার সাপ ধরার অভিজ্ঞতা রয়েছে তার, তাই তিনি সাপটিকে ধরে বন দপ্তরে খবর দেয়। পরবর্তীতে বন দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে সাপটিকে উদ্ধার করে নিয়ে যায়। উদ্ধার হওয়া সাপটিকে পুনরায় জঙ্গলে ছেড়ে দেওয়া হবে বলে বন দপ্তর সূত্রে খবর।
রাত্রে প্রায় হচ্ছে সাড়ে বারোটা। তো আমি হচ্ছে ঘুমিয়েছিলাম আমার নিজের বাড়িতে, নিজের বিছানায়। তো হঠাৎ করে আমি শব্দ পাই যে একটু টিনের আওয়াজ হচ্ছে, একটু ফুসফুসানি আওয়াজ হচ্ছে। ওই মুহূর্তে আবার বৃষ্টিও ছিল না। তো আমি হচ্ছে ভয় পেয়ে গেলাম কি হচ্ছে। তো আমার ঘুম আবে খুবই পাতলা, তো আমি ঘুম থেকে জেগে উঠলাম এবং বারান্দা লাইট ছিল, সেই লাইটের যে প্রতিচ্ছবি ছিল সেখান থেকে আবছা আবছা দেখা যাচ্ছে কিছু একটা উপরে আছে, দুটো ঘরের মাঝখানে যে পার্টিশন তার উপরে দেখা যাচ্ছে যে একটা হচ্ছে সাপ বিশাল বড়। তো আমি দেখে আর একটু ক্লিয়ার হওয়ার জন্য আমি মোবাইলটা টর্চ জ্বালালাম, জ্বালানোর পর লাইট জ্বালালাম, দেখি হ্যাঁ সত্যি সাপটা রয়েছে। তারপরে হচ্ছে আমি সঙ্গে সঙ্গে বসে পড়লাম মশারির ভেতরে, বসে মশারি থেকে বাইরে বেরিয়ে লাইট জ্বালালাম। তারপরে দেখলাম যে বিশাল বড় একটা সাপ রয়েছে। তারপরে সেই সাপটাকে কি করি, এখন রাত্রি সাড়ে বারোটা, আশেপাশে লোকও নেই, ঠিক আছে, সব দূরে। সেই মুহূর্তে হচ্ছে আমি নিজে হচ্ছে যেহেতু মোটামুটি সাপ ধরতে পারি আর কি, একটু আমার মোটামুটি একটু অভিজ্ঞতা আছে, একাধিকবার সাপ ধরেছি, তো সেই হিসাবে হচ্ছে আমি হচ্ছে সেই সাপটাকে কোনো রকমভাবে ধরেছি, ঠিক আছে। আমি বাড়িতে একাই ছিলাম। তো ধরার পরে সেই একটা চালের হচ্ছে একটা ডাব্বা ছিল, সেই চালটা খালি করে ডাব্বাটা নিয়ে সেই সাপটাকে ধরে কায়দা মতন ধরে সেই ডাব্বার ভেতরে ভরে রাখলাম। ভরে বেশ কিছু বেশ কিছু ছিদ্র করে দিলাম, ফুটো, যাতে সে শ্বাস নিতে পারে। তারপরে সেইভাবে রেখে দিলাম ঢাকনা লাগিয়ে। পরের দিন সকালে সমস্ত গ্রামের লোক টোক, পাড়ার লোক টোক আসলো, দেখলো এবং বন বিভাগকে ফোন করলাম সকালবেলা, তা নিউজকে ফোন করলাম, আপনাদেরকেও ফোন করলাম।
বন বিভাগকে জানিয়েছেন?
এই হচ্ছে ঘটনা। আমার নাম কৃষ্ণ বিশ্বাস।